আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রুই মাছ তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, আর আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবেও হয়তো অনেকে রান্না করে খেয়েছেন। তবে যারা এভাবে কখনো রান্না করেননি তারা একবার হলেও অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক পছন্দ হবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। এখানে আমি পাঁচ পিস একটু বড় সাইজের রুই মাছ নিয়েছি, যেটা পাঁচশো গ্রামের একটু বেশি হবে। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ লেবু রস দিয়ে মাছের গায়ে গায়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় এখানে এক চা চামচ লেবু রস দিলে মাছের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে ওই গন্ধটা লাগবে না এবং মাছটাও খেতে নরম এবং জুসি হবে। এই তো মাছটা সুন্দর করে গায়ে গায়ে আমি সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি মাছটা তেলে ভেজে নিব। মাছটা ভাজার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু ভালোভাবে গরম হলে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি প্যানে। এখানে যারা মাছটা নন স্টিক ছাড়া অন্য কোনো পাত্রে যখন ভাজবেন, ভাজার সময় তেলটা গরম হলে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আর মাছটা পাত্রের গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে মাছটা উঠে আসবে। মাছটা যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে আরেক পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে তিন টেবিল চামচের মতো তেল ছিল। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি করে কেটে নেওয়া। এখন এই পেঁয়াজ আর টমেটোটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা যখন একটু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ জিরা বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর জিরা বাটাটা একসাথে দেওয়ার কারণে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর তরকারির গ্রেভিটাও খুব সুন্দর ঘন হয়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য, যেন পুড়ে না যায় মশলাটা আর সুন্দরভাবে কষানো যায়। এখন আমি এখানে অ্যাড করছি একটু উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লবণ। আবারও আরেকটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না আসে। কষানো হয়ে যখন তেলটা একটু একটু ওপরে আসতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি বড় সাইজের আলু, একটু মোটা মোটা করে কেটে নেওয়া। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আলুটা আমি হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে কেটে নিয়েছি, একটু গোল গোল করে। এখন এই আলুটাকেও আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা একটু কষিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিব যাতে করে আলুটা একটু সুন্দরভাবে সেদ্ধ হয়, যেহেতু আমি একটু মোটা করে আলুটা দিয়েছি।
মশলাটাও কষানো হয়ে গেছে আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। এটা ফ্রোজেন মটরশুঁটি ছিল। এই মটরশুঁটিটা দেওয়াতে কিন্তু তরকারিটা দেখতে খুব সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। মটরশুঁটিটা দিয়ে এক মিনিট একটু মশলার সাথে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। প্রায় দুই থেকে আড়াই কাপের মতো পানি হবে আমি এখানে দিয়েছি। এখন আমি একটু ঢেকে দিচ্ছি বলক আসার জন্য। যখন বলক চলে আসছে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, একে একে উপরে বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটি টমেটো ফালি করে নেওয়া। চুলার আঁচটা একটু লোতে রেখে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে মাছ আর ঝোল টমেটো সব কিছু মিলে সুন্দরভাবে সিদ্ধ হবে আর সব কিছু মিলেমিশে সুন্দর একটা ঘ্রাণ আসবে। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আমার আর একটু লবণ লাগবে তাই একটু দিয়ে দিলাম। যে কোনো তরকারিতেই প্রথমে অল্প করে লবণ দিবেন আর নামানোর আগে একটু দেখে নেবেন লবণটা ঠিক আছে নাকি, এতে করে লবণ বেশি হওয়ার চান্সটা কম থাকে। সব শেষে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি মজাদার এই আলু দিয়ে রুই মাছের তরকারিটা। এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পেজটির পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।